ভুল সময় ভুল ওষুধ খাওয়াটা যে কতটা শরীরের জন্য ক্ষতিকর তা ডাক্তারের কাছে গেলেই বোঝা যায়। সমাধান হিসেবে আমরা নিয়ে এসেছি তিনটি আকর্ষণীয় সাইজের প্রিমিয়াম মেডিসিন অর্গানাইজার বক্স, যেখানে আপনি ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী সঠিক সময়ে সঠিক ওষুধগুলো আলাদা আলাদা বক্সে সাজিয়ে রাখতে পারবেন। বর্তমানে প্রতিটি পরিবারে ওষুধ সেবন করে না এমন ব্যক্তি নেই বললেই চলে। আমাদের এই প্রিমিয়াম মেডিসিন অর্গানাইজার বক্স সকল ওষুধ সেবনকারীদের জন্য একটি যুগান্তরকারী সমাধান। আমরা সকলেই জানি যে যারা নিয়মিত ওষুধ খান তাদের সঠিক সময়ে সঠিক ওষুধ খাওয়াটা কতটা জরুরি, কিন্তু সমস্যা তখনই হয়ে যায় যখন ভুল সময়ে ভুল ওষুধটি খেয়ে ফেলা হয়। আর ভুল ওষুধ খাওয়া মানেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার অনেক পরিবারে বিশেষ করে বৃদ্ধ ব্যক্তিরা সঠিক ওষুধ সেবন করছে কিনা এটা নিয়ে একটা চিন্তা পরিবারের সবাই করে থাকেন। তাই পরিবারের প্রিয়জনদের এমন সমস্যা থেকে চিরতরে মুক্তির জন্য আমাদের এই প্রিমিয়াম মেডিসিন অর্গানাইজার বক্সটি আজই অর্ডার করে ফেলুন। আমাদের এই প্রিমিয়াম মেডিসিন অর্গানাইজার বক্সে রয়েছে তিনটি আকর্ষণীয় সাইজ, যা অত্যন্ত মজবুত ফ্লাইবোর্ড দিয়ে তৈরি। এই প্রিমিয়াম বক্সের বিশেষত্ব হলো ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সকাল, দুপুর এবং রাতের বেলার ভরা পেট এবং খালি পেটে ওষুধ সাজিয়ে রাখার পৃথক পৃথক কম্পার্টমেন্ট। তাই আপনার পছন্দ অনুযায়ী আমাদের প্রিমিয়াম মেডিসিন বক্সটি অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে সকল তথ্য পূরণ করে আপনার প্রয়োজনীয় মেডিসিন বক্সটি এখনই অর্ডার করে ফেলুন। আর একমাত্র আমরাই দিচ্ছি অগ্রিম এক টাকা ছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি আর মানসম্মত প্যাকেজিং। আরও রয়েছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেওয়ার সুযোগ। তাই আর দেরি না করে পরিবারের সকল ওষুধ সেবনকারী প্রিয়জনদের ভুল ওষুধ খাওয়া থেকে বিরত রাখতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন আমাদের প্রিমিয়াম মেডিসিন অর্গানাইজার বক্স।